দুপুরের খাবারে আঙ্গুল চেটেপুটে খাওয়ার মতো এমন একটা খাবার তৈরি হচ্ছে, যেটা দেখার পর আপনার এখনই বানাতে ইচ্ছে করবে। মেঘলা মেঘলা দিনে আমার তো মন চাইলো এখনই তৈরি করে নেই, সেজন্যই দুপুরের খাবারে আজকের মেনুতে আমার এই স্পেশাল জিনিসটা তৈরি করতেই হবে। চলুন দেখে নেই আজকের এই মজাদার খাবারটি। প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি ভেন্ডি। এই ভেন্ডিগুলো খুব ভালোভাবে ধুয়ে বোটাটা ফেলে দিয়েছি। তারপর দুইটা টমেটো স্লাইস করে এভাবে করে কেটে এর উপর থেকে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টি। 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এবার আমি সেদ্ধ করে নেব। লো হিটে সেদ্ধ করলেই হবে। যদি আপনি লো হিটে সেদ্ধ করেন তাহলে 4-5 মিনিট সময় লাগতে পারে। সামান্য লবণ দিয়ে পানিটাকে একদম টানিয়ে শুকিয়ে নিয়েছি। খেয়াল করলেই বুঝতে পারবেন পানিটা পুরোপুরি টেনে গেল আর ভেন্ডিগুলো কিন্তু একদম খুলে খুলে যাচ্ছে, তার মানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেল। মুখরোচক এই খাবারটি এভাবেই তৈরি করবেন, দেখবেন যে এর টেস্ট কতখানি পাবেন। এবার কাঠির সাহায্যে এভাবে করে ভেঙে দিচ্ছি। চুলাটা কিন্তু এই পর্যায়ে আমি অফ করে দিয়েছি। এখন ম্যাশ করা এই ভর্তাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এটা হালকা ঠান্ডা হবে। তারপর আরও একটা কড়াইয়ের মধ্যে খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। 6-7টা শুকনা মরিচ দিয়ে দিলাম আস্ত। শুকনা মরিচগুলো খুব ভালোভাবে টেলে নিব। শুকনা মরিচগুলো টালা হয়ে গেলে নামিয়ে রাখছি। এই তেলের মধ্যেই দুইটা পেঁয়াজ কুচি করা আমি একটু হালকা ভেজে নেব, এতে করে সুন্দর ফ্লেভার আসবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার ম্যাশ করা ভেন্ডি আর টমেটো দিয়ে দিচ্ছি। এখন চুলা একদমই অফ করে দিব, চুলা জ্বালিয়ে রাখার কোনো দরকার নেই, কারণ আমি এখন বাকি উপকরণগুলো একে একে মিশাতে থাকবো। আরও 2-3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ম্যাশ করা শুকনা মরিচগুলো দিয়ে দিচ্ছি। এই মরিচগুলো খুব মুচমুচে হয়ে যায়, সেজন্য হাত দিয়ে ম্যাশ করে উপর থেকে দিয়ে দিলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। লবণটা টেস্ট বুঝে দিলেই হবে। আমি সামান্য আরও একটু লবণ দিব, যেহেতু এখানে আমি এর আগে লবণ দিয়েছিলাম। টেস্ট বুঝে আমি আরও একটু লবণ লাগবে, সেজন্য আরও একটু লবণ দিচ্ছি। এখন এই কাঠি দিয়েই খুব ভালোভাবে মিশিয়ে দিব। আমাদের অনেকেরই ভেন্ডি ভর্তা খেতে খুব ভালো লাগে, পছন্দ করি। ভেন্ডি ভর্তাটা যদি আপনারা কাঠির সাহায্যে এভাবে বানান তাহলে কিন্তু অতটা পিচ্ছিল হবে না। সবশেষে আরও 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, যাতে করে সুন্দর ফ্লেভার আসে। এখন মিলানোর পর দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু পিচ্ছিল হয়ে যায় নাই অতটা। হাতে কচলিয়ে বানাতে গেলে বেশি পিচ্ছিল হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। আমি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে এই ভর্তাটা দেখলেই কিন্তু বোঝা যায়। গরম গরম ভাত কিংবা খিচুড়ির সঙ্গে এটা অতুলনীয়। আমি তো আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আমার আজকের এই ভর্তা রেসিপি। ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।